অজ্ঞাত পরিচয় এক যুবকের দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো বর্ধমানের জামালপুরে জামালপুরের ফুলমাথা এলাকায় দামোদর নদ থেকে ওই যুবকের দেহ উদ্ধার করেছে পুলিশ আজ মঙ্গলবার সকাল সাড়ে দশটা নাগাদ দেহটি উদ্ধার করা হয়েছে মৃত যুবকের নাম পরিচয় জানার চেষ্টার পাশাপাশি ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্য সাথী মান্যতা প্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথকেয়ার এখানে রয়েছে সেমি মডিউলার ওটি ওপিটি জেনারেল মেডিসিন গাইনোকোলজি গাইনো সার্জারি জেনারেল সার্জারি অর্থোপেডিক সার্জারি ইএনটি সার্জারি অ্যাডভান্স ফিজিওথেরাপি ক্লিনিক মেডিসিন বিভাগ অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও এছাড়াও রয়েছে ওষুধের দোকান ঠিকানা মিলমোট পতুলপুর বাঁকুড়া ফোন নাম্বার